আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাংস ধরানোর শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সংক্রান্ত কিছু তথ্য দর্শক আপনাদের দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটা গরু, একটা দেশি একটা মিনি কুরাস। ভাই ভালো আছেন?
আল্লাহ পাক রেখেছে ভাই।
দরদাম চলছে?
আল্লাহ দাম।
কোথা থেকে আসছেন?
রাজশাহী।
রাজশাহী থেকে। কয়টা কুড়াই করলেন?
কয়টা নিয়েছি? মানে কয়টা কিনে যাও?
হ্যাঁ, গরু কয়টা কিনছেন?
হয়েছে চোদ্দ পনেরোটা হয়েছে।
চোদ্দ পনেরোটা সকালেই হয়ে গেছে।
হ্যাঁ,
কিনবেন কয়টা?
চল্লিশ।
চল্লিশটা। শুনলেন দর্শক, রাজশাহী থেকে আসছে, চল্লিশটা গরু কুড়াই করবে। প্রতি হাটে আসেন। আচ্ছা ভাই, এই যে কালোটা কয় দাঁত?
কালোটা ভাই ছকান্দা,
ছয় দাঁত। দর্শক আপনারা শুনলেন, এই যে গরুটা ছয় দাঁতের গরু। পরেরটা
পরেরটা ওটা কানিসাও।
কানিসাও। দর্শক দুইটা গরু, একটা ছয় দাঁত আর একটা আট দাঁত, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এই যে বড় এইটা চাচ্ছেন কত?
এটা চাইছি বাহাত্তর।
বাহাত্তর চাওয়া, একদমে হবে না।
না না, এক দামে আছে কিনা একষট্টি পর্যন্ত দাম বলছে।
আচ্ছা কত হলে হবে সেটা বলেন। বলতেছে, আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একষট্টি বলতেছে, একটু উপরে গেলে বিক্রি হবে। আর দেশিটা চাচ্ছেন কত?
আর দেশিটা চাইছি ছেচল্লিশ ভাই,
ছেচল্লিশ। ওইটা কত হলে হবে?
ওইটা সাড়ে ছত্রিশ দাম বলিছে,
সাড়ে ছত্রিশ বলেছে, একটু উপরে গেলে দিবেন।
একটু বেশি হলে দেবো।
আপনারা শুনলেন দর্শক, ওইটা সাড়ে ছত্রিশ বলেছে, একটু উপরে গেলে দিবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা লাল গরু, টোটাল স্ট্রাকচার দেখুন, যশোর জেলা চৌগাছার গরুর হাটে। দর্শক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বাজারের?
ভাই বাজারের পরিস্থিতি ভালো না ভাই।
এর কারণ কি মূলত?
ভাই কারণ রোজার মাস তো, রোজার মাস মানুষ একটাই ভাই
আচ্ছা আচ্ছা, গরু কয়টা নেসছেন? একটাই। একটা নেশাই বুঝে গেলেন বাজারের পরিস্থিতি ভালো না, বোঝা যাচ্ছে নাকি?
বোঝা যাচ্ছে ভাই।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা সংকট
শঙ্কর জাতের গরু। দর্শক শঙ্কর জাতের, আসলে অনেকেই বলে শঙ্কর, সাইওয়াল, সিন্ধি। আপনারা যখন কুড়াই করবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। যেহেতু গরমের টান আসছে, এই গরুগুলো কেনার পরে অবশ্যই চেষ্টা করবেন এফএমডির ভ্যাকসিনগুলো করার। পরবর্তীতে যত্ন নিতে হবে, কৃমিনাশক ট্যাবলেট দিতে হবে, জিঙ্ক বা লিভার টনিক এইগুলো চলবে। পরবর্তীতে আপনারা আইভারমেকটিন গ্রুপ করতে পারেন, এমেট্রিন প্লাস বা ভার্মিক। তারপরে আস্তে আস্তে এডি থ্রি, ক্যাটাপার্স এইগুলো চালাইতে পারেন। আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ও ভাই কানিসাও ভাই, মানে ছয় কান ছিল আট দাঁত।
আট দাঁত। আচ্ছা, চাচ্ছেন কত এখন?
ও ভাই চাষে পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁচাত্তর চাচ্ছে। ভাই দাম তো বেশি হয়ে যাচ্ছে,
ভাই দাম বেশি না ভাই।
কত হলে নিয়ে?
ও ভাই গ্রামে আমাদের আশি চাইলো ভাই এটা, আর আমরা পঁচাত্তর।
আশি তো চাবে ভাই, গরু তো পঁয়তাল্লিশের গরু।
ও ভাই পঁয়তাল্লিশ বলতে পারেন, সমস্যা কি? ও কাস্টমার ও ভাই পঁয়ষট্টি হলে বিক্রি হবে ভাই।
কত হলে বিক্রি হবে? পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ষট্টি হলে বিক্রি হবে বলতেছে। আপনারা যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। যশোর জেলা চৌগাছার গরুর হাট। দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই চাচ্ছেন কত? বলেন বলেন। বাহান্ন। কয় দাঁত? দাঁত শেষ দর্শক,
তোমার তাতে ভালো আছে।
আট দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, আট দাঁতের। এগুলো তো কিনা নাকি ভাই? আচ্ছা, বেচা বিক্রি নিয়েরটা কেমন? একচল্লিশ। দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত? উনচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একচল্লিশ হলে বিক্রি হবে, একচল্লিশ। দেখা দেখি দরদাম চলছে চৌগাছার হাটে, যশোর জেলা। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সামনে দেখতে পাচ্ছেন আপনারা, সামনে দেখতে পাচ্ছেন দর্শক, সারি সারি দুইটা গরু, একটা সাদা একটা কালো। কাকা ভালো আছেন? শরীর ভালো? কালোটা কয় দাঁত আর সাদাটা? দুইটা গরুই দর্শক আট দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা গরু আট দাঁত করে। টোটাল স্ট্রাকচার আপনাদেরকে দেখাই। এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। গরমের টান আসছে দর্শক, কৃমিনাশক ট্যাবলেট দিতে হবে, যত্ন নিতে হবে। আচ্ছা কাকা, এই গরুটা এখন আপনি চাচ্ছেন কত? আটষট্টি চাওয়া, কম বেশি আছে। কত হলে নিয়ে?
বলা যায় হাটের কথা, ষাট হলি বাঁচবো।
তারপরে একটা ধারণা দেন। ষাট বলতেছে দর্শক, এই যে গরুটা ষাট বলতেছে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। এইটা চাচ্ছেন কত? ছাপ্পান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ছাপ্পান্ন চাচ্ছে, দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। এটা নিয়ে কেমন? কত? পঞ্চাশ। দর্শক, একটা ছাপ্পান্ন একটা পঞ্চাশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। আপনারা চাইলে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কুড়াই করতে আসে দর্শক। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে, কাট করা থাকলে সাড়ে তিনশো টাকা। দর্শক, দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে।